ভারতে বাংলাদেশের উপ হাইকমিশনে যে হামলা হয়েছে তার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে। এই মুহূর্তে শত শত শিক্ষার্থী কিন্তু মাঠে নেমে এসেছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি যে শত শত শিক্ষার্থী তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। তারা কিন্তু বলছে যে যারাই এই ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে, গ্রেপ্তার করে কিন্তু তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দিতে হবে। দর্শক, আমরা যুক্ত রয়েছে এই মুহূর্তে দেখাচ্ছি যে শাহবাগ থেকে কিন্তু জাতীয় নাগরিক কমিটির ব্যানারে শত শত শিক্ষার্থী এই মুহূর্তে মাঠে নেমে এসেছে। তারা কিন্তু তাদের একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে তারা টিএসসির দিকে যাচ্ছে। আমরা যুক্ত রয়েছি আপনাদের সাথে। আরেকটু বিষয় জানিয়ে রাখতে চাই, আজকে কিন্তু আমরা বাংলাদেশ বা সিভিল সোসাইটি কর্তৃক একটি ঘেরাও কর্মসূচি, ভারতের যে বাংলাদেশে অবস্থিত ভারতের যে হাইকমিশন, সেই হাইকমিশন ঘেরাও কর্মসূচির করার কথা থাকলেও কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকে কিন্তু ভারতের যে হাইকমিশন রয়েছে বাংলাদেশে, সেই হাইকমিশন প্রাঙ্গণে কিন্তু শত শত যৌথ বাহিনীর সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে, যার ফলে কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারেনি ভারতে বাংলাদেশে অবস্থিত ভারতের যে হাইকমিশন রয়েছে সেই হাইকমিশনের সামনে। তারই প্রেক্ষিতে এই মুহূর্তে আমরা দেখছি যে শাহবাগ থেকে কিন্তু শত শত শিক্ষার্থী এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে টিএসসির দিকে যাচ্ছে। আমরা দেখছি যে তারা কিন্তু ভারতের বিরুদ্ধে নানান স্লোগান তুলছে। তারা কিন্তু বলছে যে অনতিবিলম্বে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, আজকে কিন্তু এই হামলার 2 দিন পেরিয়ে গেলেও কিন্তু আজকে আমরা গণমাধ্যম সূত্রে যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত ভারতে 7 জনকে আটক করা হয়েছে, অপর পাশে 3 জন পুলিশকে বরখাস্ত করা হয়েছে। ভারতে আমরা বাংলাদেশের যে উপ হাইকমিশনে হামলা হয়েছে সেই হামলার প্রেক্ষিতে কিন্তু এই হামলার সাথে যারা জড়িত ছিল তাদেরকে কিন্তু তাদের মধ্য থেকে মোট 7 জনকে গ্রেফতার করা হয়েছে এবং 3 জন পুলিশ সদস্যকে কিন্তু বরখাস্ত করা হয়েছে। গণমাধ্যম সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি। এই মুহূর্তে আমরা দেখছি ধীরে ধীরে কিন্তু ওই বিক্ষোভ মিছিলটি টিএসসির দিকে যাচ্ছে। আমরা যুক্ত রয়েছি আপনাদের সাথে। কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য।